নমস্কার বন্ধুরা, Tanusri ranna ghor and vlogs চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে নিরামিষ গাটি কচু আর আলু দিয়ে একটা রসার রেসিপি শেয়ার করছি। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে রেসিপিটা তৈরি করছি। ভিডিওটা দেখার শুরুতে বন্ধুরা বলছি তোমাদেরকে একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিও। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু আমি কয়েকটা গাটি কচু নিয়ে নিয়েছি। যারা গাটি কচু চিনতে অসুবিধা হচ্ছে যাদের, তাদের জন্য কিন্তু আমি দেখিয়েও দিয়েছি। এবারে কচুটাকে কিন্তু একটা ছুরি দিয়ে এবারে এর যে গাটি কচুর যে পাতলা পাতলা আঁশগুলো আছে বা খোসাগুলো আছে সেগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিচ্ছি। খুবই একদম হালকা হাতে এটাকে কিন্তু একটু প্রেস করলেই কিন্তু খোসাগুলো একদম উঠে আসছে। গাটি কচুর খোসাটা খুবই কিন্তু পাতলা হয়। এবারে আমি মুখটা, দুপাশের যে মুখগুলো আছে সেটাকে কেটে পরিষ্কার করে নিয়েছি। এরকম করে আমি কচুগুলোকে সমস্ত কচুই কিন্তু আঁশ ছুলে নিয়েছি। এবারে একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এবারে কচুটাকে আমি দু টুকরো করে একটু বড় বড় করেই কিন্তু কেটে নেব। ঠিক এরকম করে আমি দু টুকরো করে কেটে নিয়েছি। সমস্ত কচুই আমার কাটা হয়ে গেছে। এবারে একটা জলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কচুটাকে আমি ধুয়ে নেব। আর কচুর যে দুপাশের মুখগুলো বন্ধুরা সেগুলোকে কিন্তু কেটে বাদ দিয়ে দিয়েছি। এবারে এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলুগুলোকেও আমি দু টুকরো করে কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে আলুটাকে ধুয়ে নেব। এবারে আলু কচু সমস্ত কিছু মিশিয়ে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। এবারে একটা মশলা আমি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি হাফ চামচ জিরে আর 4-5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে 1 চামচ হলুদ গুঁড়ো, নিয়ে নিয়েছি 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। এটা কিন্তু আমি ঘরে ভেজে তারপরে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবারে একটু জল দিয়ে একটা মশলা আমি ভালো করে বানিয়ে নিচ্ছি। মশলাটাকে খুব ভালো করে সুন্দর করে গুলিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমার তৈরি হয়ে গেছে। এই মশলাটা দিয়ে কিন্তু আজকে রেসিপিটা আমি তৈরি করছি। এবারে অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে আমি দিয়ে দিয়েছি জল। জলটা একটু হালকা গরম হয়ে গেলে তারপরে যে আলু আর কচুটা আমি কেটে রেখেছিলাম সেটাকে নুন দিয়ে একটু ভালো করে এটাকে একটা ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য আমি ঢেকে সেদ্ধ করে নেব। মাঝে আমি ঢাকাটা তুলে আবারও একটু হালকা হাতে নাড়িয়ে নিয়েছিলাম। আবারও ঢাকা দিয়ে এটা একদম ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখো একদম ফুটে উঠেছে। এবারে দেখো আলু কচুটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা স্ট্রেনারে এটাকে আমি ঢেলে রেখে দেব। অন্যদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এবারে আলু আর কচুটাকে যে আমি হালকা সেদ্ধ করে রেখেছিলাম সেই আলু কচুটাকে একটু লালচে ব্রাউন কালার করে এটাকে ভেজে নেব। আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছি, যেহেতু আমি সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম সেই জন্য সামান্য একটু নুন দিয়ে এটাকে লালচে ব্রাউন কালার করে ভেজে তুলে নেব। আলু আর কচু ভাজা হয়ে গেছে বন্ধুরা, তেল থেকে আমি তুলে নিচ্ছি।
যারা মুখী কচু খেতে পছন্দ করো না বন্ধুরা, তারা এভাবে করে বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে। এবারে তেলে আমি দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ গোটা সাদা জিরে। এবারে ফোড়নটাকে কিছুক্ষণ সময়ের জন্য ভেজে নেওয়ার পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা তেলের মধ্যে অ্যাড করে দিয়েছি। এবারে কিছুক্ষণ সময়ের জন্য কিন্তু মশলাটাকে ভেজে নিতে হবে। মশলাটা যাতে পুড়ে না যায় সেই কারণে মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল আমি অ্যাড করে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী 3টে চেরা কাঁচা লঙ্কা, এটা এক্সেপশনাল। দেখো মশলাটা কিন্তু আমার ভালোভাবে একদম কষানো হয়ে গেছে, কারণ মশলাটা অনেকটাই কমে এসেছে আর শুকিয়েও গেছে। এবারে যে আলু আর কচুগুলো আমি ভেজে রেখেছিলাম সেটাকে কিন্তু মশলার সাথে আমি আরও 2 মিনিটের মতন একটু রান্না করে নেব। খুব ভালো করে এটাকেও কষিয়ে নিচ্ছি, তাহলে একদম খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। এবারে সামান্য একটু জল আমি এতে অ্যাড করে দিয়েছি, দিয়ে এটাকে কিন্তু আমি আরও 2 মিনিটের মতন ভালোভাবে কষিয়ে নেব। যে কোনো রান্নাই যতটা একটু কষাবে মশলাটা, যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ চলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে রান্না করলে কিন্তু খেতে খুব ভালো আসে। এবারে ঢাকা দিয়ে আমি 2 মিনিট রান্না করে নিয়েছি। দেখো কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, সমস্ত তেলই রান্নার আমার এখানে ছেড়ে দিয়েছে। সো খুব ভালোভাবে কিন্তু কষানোও হয়ে গেছে, এদিকে কিন্তু আলু কচু সমস্তটাই ভালোভাবে সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এখানে আমি 1 গ্লাস মতো জল অ্যাড করেছি। এবারে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি ফুটতে সময় দেব। আমি 5 মিনিটের মতন সময় নিয়ে এটাকে ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিয়েছি বন্ধুরা। এবারে আমি মাঝে একটু নুনটা চেক করে নিয়েছিলাম, যে দেখলাম যে না সব কিছুই পারফেক্ট আছে। তোমরা চাইলে সামান্য একটু চিনি অ্যাড করে দিতে পারো। এখানে আমি দিয়ে দেব 2 চামচ ঘি। যেহেতু নিরামিষ রান্না সেই কারণে একটু ঘি না দিলে কিন্তু রান্নার যে টেস্ট সেটা কিন্তু একদমই পাবে না বন্ধুরা, তাই বলছি ঘিটা দিয়ে দেবে। সো তৈরি হয়ে গেল আমার আজকের এই গাটি কচু আর আলুর এই নিরামিষ রসা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা একদম শুরুর থেকে আমার পাশে আছো তাদেরকে আমি ধন্যবাদ বলে ছোট করব না বন্ধুরা। সো তোমরা এভাবেই আমার পাশে থেকো, পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।